হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আপনারা সবাই জানেন সামনের 25 ডিসেম্বর Varun Dhawan most hyped movie Baby John সেটা সিনেমা হলে রিলিজ করতে চলেছে। এবং আপনারা এটাও জানেন যে এই মুভিটা 2016 সালে থালাপাতি বিজয়ের সুপারহিট সিনেমা থেরির অফিসিয়াল হিন্দি রিমেক। থেরি ডাইরেক্ট করেছিল অ্যাটলি, অ্যাটলি এটা প্রেজেন্ট করছে, মানে বেবি জন প্রেজেন্ট করছে এবং বেবি জন ডাইরেক্ট করছে কালিজ। এবার ব্যাপার হচ্ছে থেরি আমার এর আগে দেখা ছিল না, জানতাম থেরি খুব ভালো সিনেমা হয়েছে, কিন্তু আমার দেখা ছিল না। অনেকেরই দেখা আছে থেরি, আমি জানি, কারণ সুপারহিট সিনেমা থালাপতি বিজয়ের। এবার আমার থেরি দেখা ছিল না, থেরি আমি রিসেন্টলি দেখলাম। দেখার পর একটাই প্রশ্ন আমার মাথায় ঘুরছে যে Varun Dhawan কি থালাপতি বিজয়কে ম্যাচ করতে পারবে, বা Varun Dhawan কি থালাপতি বিজয়ের অ্যাক্টিং এর স্ট্যান্ডার্ড বা পারফরমেন্সের স্ট্যান্ডার্ডটা কি কোনো জায়গায় গিয়ে ম্যাচ করতে পারবে? Varun Dhawan কি এই মুভিটার জন্য পারফেক্ট একটা চয়েস? কেন সেটা আমি ভিডিওতে আগে বলছি। এবার এই ভিডিওতে আমি থেরির রিভিউ করবো না, কারণ থেরি কত ভালো সিনেমা আমরা জানি। থেরি একটা আউটস্ট্যান্ডিং সিনেমা, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা গিয়ে চেক আউট করতেই পারেন। এবার ব্যাপার হচ্ছে এই ভিডিওতে আমরা আলোচনা করবো যে Varun Dhawanকে কেন আমার এই রোলটার জন্য পারফেক্ট বলে মনে হয়নি অন্তত থেরি দেখার পর, এবং কেন আমার মাথায় সন্দেহটা জাগছে যে Varun Dhawan মেবি কোথাও গিয়ে থালাপতি বিজয়ের অ্যাক্টিং এর স্ট্যান্ডার্ডটা ম্যাচ না করলেও করতে পারে। কেন সেটা আমি এবার বলছি আস্তে আস্তে। এবার তার আগে যেই বিষয়টা নিয়ে কথা বলাটা দরকার, দেখুন থেরি আমি দেখলাম এবং বেবি জনের ট্রেলার আমি দেখেছি, এই দুটোর মধ্যে বেবি জনও কিন্তু কিছু জায়গায় এগিয়ে আছে। এমন না যে থেরি সব জায়গা দিয়ে এগিয়ে, বেবি জন দেখতে একদম ভালোই লাগছে না, সেটা কিন্তু নয়। কোন কোন জায়গায় এগিয়ে সেটা আগে আমি আপনাদেরকে বলে দিই। প্রথম যে জায়গাটা এগিয়ে সেটা হচ্ছে গ্র্যান্ডারে। অবভিয়াসলি 2016 সালে থেরি বেরিয়েছিল এবং থেরি যদি আপনি দেখেন 2016 সাল হিসাবে সেখানে গ্র্যান্ডার কিন্তু খুব হাই। এবার আমি বলছি না যে থেরির গ্র্যান্ডার কম, 2016 সালে একটা মুভি বেরোচ্ছে এবং সেখানে ব্রিজ থেকে বাস পড়ে যাওয়া সিনটা যেভাবে দেখিয়েছে, যেভাবে অ্যাকশনগুলোকে ডিজাইন করেছে 2016 সাল হিসাবে, সেগুলো খুব ভালো, সেগুলো খুব ওয়েল কোরিওগ্রাফড, ওয়েল মেনটেন্ড এবং খুব ভালোভাবে স্টেজিং করা জিনিসগুলোকে। এবং আপনি যদি বেবি জন দেখেন 2024-এ বেরোচ্ছে এবং সেখানে টাইম অনেকটা কেটেছে, বাজেট মানে অনেক বেড়েছে এবং এখানে মানে বলিউডে এসে একটা সিনেমা হচ্ছে, বাজেটের কোনো রেস্ট্রিকশন নেই সেরকমভাবে, এবং বাজেট যে ঢালা হয়েছে বেবি জনে সেটা আপনি বুঝতে পারবেন। লুক অ্যান্ড ফিল থেরির থেকে ভালো, কারণ অনেকটা টাইমও কেটেছে এবং বাজেটও অনেক বেড়েছে, তো সেটা স্বাভাবিকভাবে সেটা হাই হওয়ার কথা ছিল এবং সেটা হাই হয়েছে। আরেকটা জিনিস যেটা আমার খুব চোখে লাগলো থেরি দেখার পর, সেটা হচ্ছে থেরিতে দেখবেন ভিলেনকে একটু উইক দেখানো হয়েছে হিরোর থেকে। থালাপতি বিজয়ের সঙ্গে যেই ভিলেনটা ছিল তাকে একটু উইক দেখানো হয়েছে কোথাও গিয়ে। সে সবসময় মানে সে জিতছে কিছু কিছু জায়গায়, কিন্তু সেই জেতাটা না খুব মানে খুব স্ক্রিপ্টেড বলে মনে হচ্ছে যে হ্যাঁ হিরোর থেকে জিততে হবে বলে ভিলেনটা জিতছে, কিন্তু ভিলেনটাকে দেখে তার ম্যানারিজম দেখে আমার খুব একটা পাওয়ারফুল মনে হয়নি থেরি দেখার পর। বাট এখানে যদি আপনি দেখেন জ্যাকি শ্রফ যেহেতু ভালো অভিনেতা, জ্যাকি শ্রফ যেহেতু ভিলেনের অভিনয় করছে এবং জ্যাকি শ্রফ যেহেতু আউটস্ট্যান্ডিং একজন অ্যাক্টর, সে সেখানে ভিলেনের রোলটা আমার মনে হয় যে থেরির ভিলেনের থেকে বেটার করতে পারবে। এবং এখানে জ্যাকি শ্রফ একটা পারফেক্ট চয়েস এই ভিলেনটার জন্য। এবং এখানে হিরো আর ভিলেনকে সমান সমান মনে হচ্ছে, বা বলতে পারেন ট্রেলার লেভেলে বেবি জনের ভিলেনকে হিরোর থেকে আমার একটু বেশি পাওয়ারফুল লাগছে। ট্রেলার লেভেলে আমি বলছি, মুভি এলে কি হবে আমি জানি না, ট্রেলার লেভেলে বরুণ ধাওয়ানের থেকে জ্যাকি শ্রফকে আমার বেশি পাওয়ারফুল লেগেছে। এবার এই জায়গাটায়ও কিন্তু একটা ডিফারেন্স চলে আসে থেরির সঙ্গে, যে থেরিতে ভিলেনকে একটু আমার উইক লেগেছিল, এখানে ভিলেনকে বেশি পাওয়ারফুল লাগছে, সেটা একটা ডিফারেন্স আছে। এখানে ওরা বলছে, মানে ইয়ে বলছে, এই যে টিমটা আছে বেবি জনের, তারা বলছে যে থেরির একদম হুবহু মানে একদম টুকে বসিয়ে দেওয়া নয়, কিছু চেঞ্জেস আছে। সেই চেঞ্জেসগুলো কি সেটা আমরা দেখতে পাবো মুভি এলে, এবার কতটা চেঞ্জেস হয়েছে। কিন্তু ট্রেলার দেখে খুব যে চেঞ্জেস করা হয়েছে সেটা কিন্তু আমার মনে হয়নি। এবার ব্যাপার হয়েছে এই জিনিসগুলোতে ইয়ে এগিয়ে আছে, বেবিজন এগিয়ে আছে। এবার ব্যাপার হয়েছে থেরি যেই জিনিসটার উপরে দাঁড়িয়ে আছে সেই জিনিসটা এই সব জিনিসগুলোকে এক নিমেষে না ঢেকে দিতে পারে, এবং সেই জিনিসটা দাঁড়িয়ে আছে বরুণ ধাওয়ানের পারফরমেন্সের ওপর। কেন আমি বলছি, থেরির যে বেসটা, সেই বেসটা কিন্তু অ্যাকশন নয়। আপনি যদি দেখেন থেরিতে প্রচুর যে অ্যাকশন আছে তা নয়, থেরির মেন বেস হচ্ছে থেরির ইমোশন। এবার এখানে বরুণ ধাওয়ানের যে ইমোশনাল পার্টগুলো আছে, মেনলি ছোট চুলালা বরুণ ধাওয়ান, যাকে আমার ট্রেলারে ভালো লাগেনি, সেটা আমি ট্রেলারে যখন আলোচনা করেছিলাম পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে, সেখানে আমি বলেছিলাম যে ছোট চুলালা বরুণ ধাওয়ানকে ভালো লাগছে না, তার ডায়লগ ডেলিভারি, তার ম্যানারিজম, তার কমেডি, সেইগুলো আমার জন্য ওয়ার্ক করেনি। বরুণ ধাওয়ান যেরকম ভাবে আগে কমেডি করে এসছে আগের সবকটা ছ্যাবলামো মুভিতে, এখানেও সে সেভাবেই করছে। এবার আপনি যদি থেরি দেখেন, এবার আসছে পারফরমেন্সের কথা, হিরোর পারফরমেন্সের কথা। এবার এই মুভিটা তো একটা হিরো ওরিয়েন্টেড সিনেমা। থালাপতি বিজয় যখন এখানে হিরোর পার্টটা প্লে করছে, বিশেষ করে ছোট চুলালা, বা এখানে আমি ছোট চুল বড় চুল হিসাবেই বলছি, তো এখানে যখন থালাপতি বিজয় তার পুরনো রোলটা প্লে করছে, সেখানে প্রত্যেক কটা জায়গায়, কারণ অনেকগুলো জায়গায় ইমোশনাল কিছু জিনিস ছিল, যেরকম ফুটপাতে ভিখারিদের নিয়ে একটা ইমোশনাল সিন ছিল, হসপিটালে ওই মেয়েটাকে নিয়ে একটা ইমোশনাল সিন ছিল, আমি বলছি না কারণ মানে রিভিল হয়ে যাবে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, তবু আমি রিভিল করতে চাইছি না। তো হসপিটালে একটা ইমোশনাল সিন ছিল, আপনারা জানেন, তার ওয়াইফের সঙ্গে একটা ইমোশনাল সিন ছিল সামান্থার সাথে। এবার ব্যাপার হচ্ছে এই যে ইমোশনাল জায়গাগুলো, ওখানে থালাপতি বিজয়ের পারফরমেন্স দেখবেন। এখানে বাস পড়ে যাওয়ার একটা সিন আছে, সেম সিনটা ওখানেও ছিল। ওই বাস যখন পড়ে যাচ্ছে থালাপতি বিজয়ের এক্সপ্রেশন দেখবেন। এখানে বরুণ ধাওয়ান যে এক্সপ্রেশনগুলো দিচ্ছে, আমি থেরি দেখার পর আরেকবার দেখলাম বেবিজনের ট্রেলারটা, আমার না এক্সপ্রেশনগুলো ভালো লাগছে না, আগে তো ভালো লাগছিল না, এবার থেরি দেখার পর আরো ভালো লাগছে না। এই যে বেসটা, এখানে অ্যাকশন ফ্যাকশনগুলো একটু মানে মানে বেশি করেছে, গ্র্যান্ডার বেশি বাড়িয়েছে, টাকা বেশি খরচা হয়েছে, তো অ্যাকশনও ভালোভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, লুক অ্যান্ড ফিল ভালো, সবকিছু ঠিক আছে। কিন্তু ইমোশন, যেই জিনিসটার ওপরে বেস করে থেরি দাঁড়িয়ে আছে, সেই ইমোশনটা না কোথাও গিয়ে আমার জন্য এইবার ওয়ার্ক করছে না বেবিজনে। কারণ বরুণ ধাওয়ান যতগুলো জায়গায় তার ইমোশনাল পার্টে অ্যাক্টিং করছে, সেই ইমোশনাল পার্টগুলো দেখতে না আমার খুব একটা ভালো লাগছে না। এবং ওই ইমোশনাল জায়গায় আপনি যদি দেখেন, অ্যাকশনের জায়গা তো আপনি ছেড়ে দিন, Varun Dhawan হয়তো বার করে দেবে তার বডি দিয়ে, তার ফিজিক দিয়ে, ম্যানারিজম দিয়ে, চলুন অ্যাকশন বার করে দিল। কিন্তু কমেডির পোর্শন যেটা আছে, এখানে আপনি যদি থেরিতে কমেডিও দেখেন, কমেডিটাও কিন্তু Varun Dhawan স্টাইল কমেডি না। Varun Dhawan কি স্টাইলের কমেডি করে? Loud comedy. আপনি যদি থেরি দেখেন লাউড কমেডি নয়, এবার কিভাবে প্রেজেন্ট করবে তাকে আমি জানি না। এখানে কমেডিটাও আমার সেরকমভাবে লাউড, মানে বেবি জনের মনে হচ্ছে কমেডিটাও তাকে দিয়ে লাউডই করাবে, বাট কমেডিটা কিন্তু অ্যাকচুয়ালি তো লাউড নয়। ইমোশনটা যেটা দেখানো হচ্ছে, ইমোশনাল পার্ট প্রচুর আছে, এবং সেই ইমোশনগুলো Varun Dhawan কতটা বার করতে পারবে আমার মনে হয় না। এমনিতে তার ভয়েস নেই। থালাপাতি বিজয়ের ডাবিংটা আমি শুনলাম, ডাবিংয়ে কত পাওয়ারফুল ভয়েস দিয়ে গোল্ডমাইন ওটাকে ডাবিং করিয়েছিল, কত ভালো লাগছিল দেখতে। আর Varun Dhawan এখানে লাস্ট যেটা, আপনি পুরো যদি ট্রেলারটা দেখেন বেবি জনের, Varun Dhawan-এর লাস্টের ডায়লগটা শুনবেন যে আমেরি বেটি কো হাত লাগা কে দিখা, ওই জায়গাটায় গলার ভয়েস শুনবেন, পাওয়ারটাই জেনারেট করতে পারছে না। ইমোশনাল সিনের ওপর সিনেমাটা দাঁড়িয়ে আছে, বা ইমোশনাল সিন কতটা ওয়ার্ক করবে I have a doubt. কারণ আমি দেখার পর আমার মনে হলো যে না, এই জিনিসটা নিয়ে কথা বলা উচিত, কারণ এই রোলটার জন্য Varun Dhawan হয়তো পারফেক্ট চয়েস নয়। খালি কমেডির জন্য, অ্যাকশনের জন্য Varun Dhawan-কে নিয়ে নিলাম, কিন্তু এই মুভিটার যে বেস, থেরির যে বেস ইমোশন, সেটা কিন্তু Varun Dhawan-এর পারফরমেন্সের সঙ্গে যাচ্ছে না। যদি আমাকে বলেন পার্সোনালি, আপনার সঙ্গে আমার মতে নাও মিলতে পারে, আমাকে যদি বলেন সিদ্ধার্থ মালহোত্রা এই রোলটার জন্য আমার মনে হতো যে একটা সুইটেবল মানে ক্যারেক্টার হতে পারতো। সিদ্ধার্থ মালহোত্রা মেবি Varun Dhawan-এর থেকে বেশি ভালো পুল অফ করতে পারতো ইমোশনাল জায়গাগুলোতে বেশি করে। সিদ্ধার্থ মালহোত্রা ছোটোখাটো কমেডিও পুল অফ করে দেয়, থেরিতে যে খুব বেশি কমেডি আছে তা নয়, ছোটোখাটো কমেডি ছিল যেটা সিদ্ধার্থ মালহোত্রা পুল অফ করে দিতে পারতো। বডি আছে, ফিজিক আছে, অ্যাকশন করতে পারে, ভালো দেখতে, ইমোশনাল সিন বেশি বেটার করে সিদ্ধার্থ মালহোত্রা। তো আমার মনে হয়েছিল যে সিদ্ধার্থ মালহোত্রা নয় কেন, Varun Dhawan কি এর জন্য সত্যি পারফেক্ট চয়েস? এবার বাকি তো আপনারা কমেন্ট করে জানার, মুভি আসুক, তারপর এই জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে যে Varun Dhawan পুল অফ করতে পারলো না পারলো না, মেবি পুল অফ হয়তো করেও দিল, কে জানে। ও হয়তো কালিস তাকে এমনভাবেই দেখিয়ে দিল বা অ্যাটলি তাকে এমনভাবেই প্রেজেন্ট করে দিল যে মেবি পুল অফ করে দিল, ভালো লাগলো দেখতে, গল্পটা চেঞ্জ করে এমনভাবে তাকে দেখালো যে স্যুট করে গেল সিনেমাটার সাথে, হতেই পারে, সেটাও হতে পারে। তো এই ছিল আজকের বিষয় আর সেটা নিয়ে আলোচনা। কারা কারা আমার সঙ্গে একমত কমেন্ট করে জানাবেন, যারা একমত নয় তারাও কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মতামত, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.